আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। তো আমি একজন মালয়েশিয়া প্রবাসী, দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়াতে রয়েছি এবং আপনারা অনেকেই আমাকে অদ্ভুত মিডিয়া ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে চিনে থাকেন। তো আপনাদের সকলের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ, তাই দয়া করে আপনারা ভিডিওটি দেখবেন। প্রথমে আমি শুরু করব যে মালয়েশিয়াতে তিন শ্রেণীর মানুষ আছে। বাংলাদেশের ভিতরে তিনটা শ্রেণী আছে। একটা হচ্ছে যারা কিনা মালয়েশিয়াতে বড় বড় বিজনেস করে বা বিজনেসম্যান, যাদের মামা খালা চাচা এখানে রয়েছে, যাদের কিনা ব্যাকগ্রাউন্ডে ভালো স্ট্রং লোক আছে, বা যারা এখানে নিজেরাই ব্যবসা করতেছে, এই ধরনের এই শ্রেণীর একজন মানুষ। আর দ্বিতীয়ত হচ্ছে মানে মিডিল, মানে যেরকম মনে করেন দশ বছর পনেরো বছর যাবৎ মালয়েশিয়াতে আছে বা বন্ধু বান্ধব হয়েছে, পরিচিত হয়েছে, মালয়েশিয়া ভাষা জানে, হ্যাঁ, বা মাইজির বিষাতে আছে, সিক্স পির বিষাতে আছে, হ্যাঁ, তো এই ধরনের মানুষ। তাহলে তৃতীয় শ্রেণী কারা? তৃতীয় শ্রেণী হচ্ছে যারা বর্তমানে মালয়েশিয়াতে কলিং বিষয়ে আসছে। এখন সমস্যাটা কাদের বেশি হয়? সমস্যাটা কিন্তু তৃতীয় শ্রেণীর মানুষের বেশি হয়। এখন আমি বলবো যে কেন তৃতীয় শ্রেণীর মানুষের সমস্যাটা বেশি হয় আর আপনার এখন এই মুহূর্তে কি করা উচিত বা কি করা উচিত না। তো আমি কিছুদিন ধরে ইউটিউব ফেসবুকের মাধ্যমে অনেকের ভিডিও দেখতেছি যারা কিনা মালয়েশিয়াতে ব্যবসা বাণিজ্য করে, আলহামদুলিল্লাহ তারা ভালো একটা পজিশনে রয়েছে বা এদেশে বিয়ে শাদী করছে এমন ধরনের লোক। অনেকেই বলে থাকেন যে মালয়েশিয়াতে কলিং ভিসা যারা নতুন আসছে, কোম্পানি যাদেরকে কাজ দেয় না, তারা যেন গিয়ে বালাইতে রিপোর্ট করে বা কমপ্লেন করে, কমপ্লেন করলে এই এই হইব, সেই হইব, সেই সুবিধা পাইব, মানে এক্সট্রা এক্সট্রা অনেক কথা বলে থাকেন। মানে মালয়েশিয়াতে যারা কলিং ভিসা আসছেন, হুম, কমপ্লেনটা আপনারা করলে কি আসলেই লাভবান হবেন? আমি বলবো না। কেন না? যদি এক কথায় উত্তর দেই তাহলে এক কথায় আসলে এটার উত্তরটা দেওয়া যায় না। প্রথম কথা হচ্ছে কমপ্লেনটা কারা করতে পারবে? কমপ্লেনটা যে কোনো মানুষই করতে পারে, কিন্তু যেহেতু এটা আমাদের দেশ না, এটা অন্য একটা দেশ, সেই ক্ষেত্রে যেমন ধরুন আমি মালয়েশিয়াতে দীর্ঘদিন যাবৎ রয়েছি, এখন নিশ্চয়ই আমি এখানে থাকা দীর্ঘদিন থাকার ফলে এখানে অনেক বন্ধু বান্ধব বা অনেক পরিচিত লোক হয়েছে, বা এখানকার কালচারের সাথে আমি হয়তো কিছুটা মিশে গেছি, কিছুটা আমি জানি বুঝি। তো সেই ক্ষেত্রে আমার সাথে যখন কোনো কিছু হবে সেটা আমি বালাই বা থানাতে গিয়ে কমপ্লেন করলে হয়তোবা কিছুটা রেজাল্ট পাবো, কারণ এখানকার সবকিছু আমি জানি বা এখানে মোটামুটি একটা সাপোর্ট দেওয়ার মতন লোক আমার কাছে আছে। তো এই কারণে যারা পুরাতন মানে মালয়েশিয়াতে থাইকা অবৈধ থেকে বৈধ হয়েছে, বিভিন্ন কোম্পানির নামে ভিসা করছে, হ্যাঁ, এই ধরনের লোকেরা আসলে কমপ্লেন করলে কিছুটা বেনিফিট পায়। সেটা হচ্ছে কোন সময়, যেমন একটা লোক কাজ করতেছে, তার স্যালারি দিচ্ছে না বস, বা বড় ধরনের কোনো কিছু করছে, তার উপরে অত্যাচার করছে, বা এই ধরনের কোনো কিছু করলে, এই ধরনের সমস্যা হলে তারা যখন যায় কমপ্লেন করে, যেহেতু বাসাটা সব বুঝে বা পরিচিত লোক থাকে, একটু বেনিফিট পাওয়া যায়। আর এক নম্বরে হচ্ছে বেশি বেনিফিট পায় হচ্ছে যারা এখানকার মানে একটু ভালো প্রভাবশালী লোক, যেমন নিজেরা বিয়ে শাদী করছে বা তাদের আত্মীয় স্বজন আছে বিয়ে শাদী করছে, ভালো বিজনেস করতেছে, হ্যাঁ, তো তাদের ব্যাকগ্রাউন্ডটা অনেক বেশি স্ট্রং। তো সেই কারণে দেখা গেছে তাদের সাথে যখন এদেশের মানুষেরা কিছু করে, তো সেই ক্ষেত্রে তারা বালাইতে রিপোর্ট করলে বা কমপ্লেন করলে তারা কিন্তু এইট্টি পার্সেন্ট বেনিফিট তারা পায়। কিন্তু যারা তৃতীয়ত মালয়েশিয়াতে নতুন আসছে, মানে কলিং ভিসা আসলো, এখন যে লোকটা কলিং ভিসা আসছে সে তো এক নাম্বার কথা হচ্ছে সে চার থেকে পাঁচ লাখ টাকা খরচ করে তারপরে মালয়েশিয়াতে আসছে। আর যারা বিদেশে আসে তারা মূলত চার পাঁচ লাখ টাকা তো তার এমনি এমনি বাও হয় নাই। অবশ্যই আপনারা যারা আসেন নিশ্চয়ই ঋণ কইরা তারপরে কেউ বাড়ি বেচে, কেউ ঘর বেচে, কেউ আহ গাড়ি ঘোড়া থাকলে এগুলা বেচে, জমি বিক্রি করে, তো বিভিন্ন পন্থায় কিন্তু আপনারা ওই টাকাগুলা জোগাড় করে তারপরে কিন্তু মালয়েশিয়াতে আসেন। তো মালয়েশিয়াতে আসার পরে যে চার পাঁচ লাখ টাকা খরচ করে আসছে, তার ভিতরে তো ওই একটা ভয় থাকে। তারপরে সে এখানে নতুন, তার পরিবার রাইখা সে এখানে আসছে, তার মনের কনফিডেন্টটাও কিন্তু অনেক লো থাকে। তার উপরে সে এই দেশের কালচার, এদেশের ভাষা মাষা কিছুই জানে না, এদেশের মানুষের সাথে তেমন কোনো পরিচয়ও নাই। এখানে কিভাবে কমপ্লেন করতে হবে সেই সকল গাইডলাইনও কিন্তু ওনারা বুঝে না। এটা স্বাভাবিক, না বোঝাটাই স্বাভাবিক, কারণ যেহেতু নতুন আসছে। তো যাই হোক, এখন কাজ দিতে পারতেছে না। এখন আপনি যদি গিয়া বালাইতে বা থানাতে যদি রিপোর্ট করেন ওই কোম্পানির নামে যে আমারে কাজ দিতে পারতেছে না, আমার বসে এমন এমন, তো ওই ক্ষেত্রে আপনি কি বেশি লাভবান হবেন না আপনার বস লাভবান হবে? আমি বলবো যে আপনার থেকে বেশি লাভবান আপনার বস হবে। রিপোর্ট করবেন আপনি, কিন্তু লাভ বেশি হবে আপনার বসের, আপনারই লস হবে বেশি। কারণ কি জানেন? কারণ আপনার যে ভিসাটা, এটা হচ্ছে একটা ওয়ার্ক পারমিট, কাজের ভিসা। অর্থাৎ এই ভিসা দিয়ে আপনি মালয়েশিয়াতে আসছেন, এই ভিসাটা আপনার যে কোনো সময় মালয়েশিয়ার সরকার এবং আপনার যে বস বা যে কোম্পানি রয়েছে তারা একটা রিজন দেখায় কিন্তু আপনার ভিসাটা ক্যান্সেল করে দিতে পারবো যে কোনো সময়। তো এখন যদি আপনার ভিসাটা ক্যান্সেল করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার দেশে ফেরত যেতে হবে। আপনার বসের ভিসাটা ক্যান্সেল করতে হয়তো বা পাঁচশো রিঙ্গিত খরচ হইতে পারে, আর টিকিটের টাকা ধরেন না এক হাজার রিঙ্গিত লাগতে পারে। তাহলে আপনারা কিন্তু দেশে ভাড়া দিতে আপনার বসের খরচ হবে মাত্র দেড় হাজার রিঙ্গিত। কিন্তু মাঝখান থেকে কিন্তু আপনি দেশে যাবেন, আপনার লস হবে পাঁচ লাখ টাকা বাংলা টাকা, যেটা মালয়েশিয়ার রিঙ্গিতে কনভার্ট করলেও প্রায় বিশ হাজার পঁচিশ হাজার টাকা আসে। তো এই ক্ষেত্রে লসটা কিন্তু আপনারই হলো। এখন যদি আপনার বসের স্যালারি না, আলোচনার মাধ্যমে যদি এটা সমাধান করতে পারেন তাহলে সবচেয়ে বেশি বেটার। এখন যদি আপনার কোম্পানি আপনাকে একেবারে কাজ না দেয় তাহলে আপনি কি করবেন, আপনার করণীয় কি? সেই ক্ষেত্রে আমি বলবো, যদি আপনার কোম্পানি একান্তই আপনার বেতন না দেয়, আপনাকে যদি আইসা কোম্পানি থেকে বের করে দেয় বা পাসপোর্ট ভিসা হাতে দিয়ে দেয়, হ্যাঁ, এই ধরনের যদি সিচুয়েশন হয়, বর্তমানে যেহেতু মালয়েশিয়াতে কাজের খুবই সমস্যা বা লোক অপরিচিত অনেক বেশি ধরতেছে, তো সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে বাংলাদেশ হাই কমিশনের সহযোগিতা নিতে পারেন। আপনি বাংলাদেশ হাই কমিশনে গিয়ে বলবেন যে আমি এরকম এরকম এজেন্সিতে আসছি, এরকম এরকম সমস্যা।
তখন তারা আপনার যে এজেন্সি আছে তাদেরকে অবগত করবে এবং তারা আপনাকে এজেন্সি আপনার বসের সাথে কথা বলে যে কোনো একটা সমাধান করে দিবে। এটাই হচ্ছে আপনার সেফ পদ্ধতি। আর দ্বিতীয়ত আপনারা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর মালয়েশিয়া থেকে ভিডিও বানাই বা নিউজ বানাই বা হেল্প রিলেটেড ভিডিও করি, সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনারা ওই মালয়েশিয়া হাই কমিশনে কিভাবে যেতে হবে, কি করতে হবে না করতে হবে, এগুলো যদি না বুঝেন, যে কোনো একটা যারা কন্টেন্ট তৈরি করে তাদের সাথে আপনারা যোগাযোগ করে তাদের থেকে হেল্প নিতে পারেন। আর মালয়েশিয়া হাই কমিশনের যে কর্মকর্তা বা যারা ওখানে দায়িত্বে রয়েছেন তাদের উদ্দেশ্য বলবো যে আমরা যারা মালয়েশিয়াতে কন্টেন্ট তৈরি করি, কাজের পাশাপাশি মানুষকে হেল্প করার চেষ্টা করি, আপনারা আমাদেরকেও একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ, যেন আমরা বিদেশের মাটিতে থেকেও দেশের মানুষের জন্য কিছু করতে পারি। তো সবসময় আমাদেরকে একটু নজরে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন যারা মালয়েশিয়াতে আছি এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা তখন আমার সাথে দেখছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।